আজ বিশ্ব মা দিবস, আর এই বিশ্ব মা দিবসে বিশ্বের সকল মায়েদের প্রতি সম্মান, ভালোবাসা এবং সব মায়েদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার আসলে মাকে ভালোবাসার কোনো দিবস হয় না, কোনো কিছু হয় না, মায়ের সাথে কারো তুলনাও হয় না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ কখনো সন্তান হিসেবে আমরা কোনো সন্তানেই এই ঋণ শোধ করতে পারবো না। যত বড় লোক, যত অর্থ সম্পত্তি থাকুক না কেন, সন্তানের যদি অর্থ সম্পদ কারি কারি থাকে, মানে প্রচুর অর্থ সম্পদ অভাব নেই, তারপরেও কিন্তু এক ফোঁটা মায়ের দুধের ঋণ কিন্তু সে শোধ করতে পারবে না। আমরা সন্তান হিসেবে শোধ করতে পারবো না। একজন মা কতটুকু পরিশ্রম করে, কতটুকু কষ্ট করে একজন সন্তানকে লালন পালন করে, সেটা আমি তখনই বুঝতে পারছি, তখনই আমি জানতে পেরেছি যখন আমি বাবা হয়েছি, আমার একটা সন্তান আছে। আমার সন্তানটাকে মানুষ করতে মায়ের যে একটা ভূমিকা আমি নিজ চোখে দেখতেছি। একটা সময় আমি শুধু উপলব্ধি করতাম যে মায়ের ভূমিকাটা, মায়ের কতটুকু ইয়া, কিন্তু এখন বর্তমানে আমি একদম সরাসরি আমি দেখতে পাচ্ছি আমার বাচ্চার জন্য একজন মা কি করতেছে, আমার বাচ্চার জন্য কি করতেছে। একজন মায়ের ঘুম নেই, খাওয়া নেই, দাওয়া নেই, গোসল নেই, কোনো কিছু নেই, রুটিন মতো কোনো কিছু করতে পারে না। একটা মেয়ে যখন মা হয়, সেই মেয়েটা জানে মায়ের কতটুক স্যাক্রিফাইস করতে হয়, কতটুক কীভাবে একটা মাকে সাফার করতে হয় সব কিছু। তো আমি বিশ্বের সকল মায়েদের প্রতি সম্মান, ভালোবাসা, কারণ আমি দেখেছি আমার মায়ের কষ্টটা আমি বুঝতে পারি না, এখন আমি উপলব্ধি করতে পারি, এখন আমি বুঝতে পারি। কারণ আমার মেয়েটাকে আমি কতটুকু ভালোবাসি, আমি তো সময় দিতে পারি না, বাবা হিসেবে সবসময় কাজকর্মে ব্যস্ত থাকি, কিন্তু আমার মেয়েটাকে আমার ওয়াইফে যে সময়টুকু দেয়, যে কেয়ার করে একজন মা হিসেবে, আমি সেইখান থেকে আমি উপলব্ধি করতে পারি আমার মা আমার জন্য কতটুকু কষ্ট করতো ছোটবেলা। আমি কিন্তু এখন বুঝতে পারি। আগে অনুভূতি ছিল, অনুমান করতাম, আর এখন আমি বাস্তবে দেখি। তাই বিশ্বের সকল মায়েদের প্রতি আমার সম্মান। মারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে সন্তানকে লালন পালন করে। অবশেষে এই সন্তান বড় হয়ে যখন মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, মাকে ঠিক মতো খাবার টাবার দেয় না, মায়ের ওষুধ দেয় না, মায়ের খোঁজখবর নেয় না, তখন কিন্তু বিশাল কষ্টের ব্যাপার। এটা কখনো মেনে নেওয়া যায় না। একজন মা কিভাবে তারপরেও মেনে নেয়, তারপরও শত কষ্টে দুঃখে কষ্টে থেকেও সন্তানের জন্য সবসময় দোয়া করে যাতে সন্তান ভালো থাকে। সন্তান তাকে দেখতেছে না, তার খোঁজখবর নিতেছে না, তার ওষুধের দাম দিচ্ছে না, তার খাবার টাবারের দাম দিচ্ছে না, বৃদ্ধাশ্রমে রাখে আইতেছে, এইখানে সেখানে ফালায় রাখতেছে শেষ বয়সে, তারপরেও সন্তানের জন্য সবসময় মা দোয়া করে। সেই মাকে আমরা কখনো যাতে না বলি। প্রত্যেকের মায়ের প্রতি যত্নশীল হবেন, প্রত্যেকেই প্রত্যেকের মাকে ভালোবাসবেন, বাবাকে ভালোবাসবেন। এই পৃথিবীতে আপনার মা কত বড় একটা সম্পদ আপনার জন্য। এই মা যদি হারিয়ে যায়, মা যদি মরে যায়, তখন আপনি বুঝতে পারবেন।